জোটে অংশ নেওয়া আর আপনার শিবিরের সাথে দলের সাথে অংশ নেওয়া, এই দুটোর অনেক বিরাট একটা পার্থক্য আছে। আপনি দেখবেন যে ভারতে ইন্ডিয়া জোট, আপনার তৃণমূল কংগ্রেসের সাথে আপনার কংগ্রেস জোট করছে, কিন্তু আপনার রাজ্যে তারা কিন্তু আবার বিরোধী দল, তাই না? কিন্তু আপনার আপনার সেন্ট্রালে কিন্তু তারা আবার একসাথে লড়ছে। বুঝতে পারছেন বিষয়টা? কিন্তু আদর্শটা আমার আদর্শ আমার যেই জায়গায় ছিল, আমার আদর্শ আমার এখন আমার স্ট্যান্ড আমি ঠিক আছি। শুধুমাত্র নির্বাচনের জন্য আমি জোট করেছি। এবং আপনি বলতে পারেন যে ছাত্র শিবিরের সাথে কেন? সহজ কথা এই জায়গায় যে আমার এখানে যেটার সম্ভাবনা বেশি তাই আমি এখানে এসেছি। এই কথাটা ঘুরে পিছিয়ে বলার কিছু নাই। আমার এখানে যেটা সম্ভাবনা বেশি এবং আমার মনে হয় যে এখানে যে আমি তাদের সাথে কথা বলেছি যে এই জায়গায় আমি আমার প্রপার ফ্রিডম অফ স্পিচ আমি এটা এনশিওর করেন, যদি করতে পারেন আমি তাহলে আপনাদের সাথে যাব। আমি আগে যেই সকল বিষয় নিয়ে আমি সরব ছিলাম, আমি সেই সকল বিষয় নিয়ে আমি সরব থাকবো। আপনাদের যদি স্ট্যান্ড যা কিছু থাকুক না কেন, আমি সেগুলোর বিরুদ্ধে কথা বলবো। আমি আগেও বলে এসেছি এবং আজকেও বলবো, কালকেও বলবো, পরশুও বলে যাব। ডাকসু কিন্তু অনেক আগে থেকে হওয়ার কথা চলছিল। সেই জায়গা থেকে আমার দীর্ঘদিন ধরে অনেক অনেক ছাত্র সংগঠন বা আপনার বিভিন্ন প্যানেল তারা আমার সাথে যোগাযোগ করেছে এবং তারা আমাকে এরকমভাবে একটা প্রতিশ্রুতি দিয়েছে যে আমাদের মতের সাথে আপনার নাও মিলতে পারে, কিন্তু আপনি আমাদের সাথে আসেন, জোট করেন, আমরা একই সাথে লড়াই করি এবং আমরা দিন শেষে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করব। তো এরকম টাইপের আমাকে ইনসিউরিটি আমাকে সিউরিটি দেওয়া হয়েছিল, ইনশিওর করা হয়েছিল। তো সেই জায়গা থেকে মূলত তারা যে আমাকে কথাগুলো বলেছে, তো আমি সেই কাজটা করেছি। আমি জাস্ট একটা নির্বাচনে একটা জোট করেছি এবং এই জোটটা লং লাস্টিং হবে না। এই জোটটা আপনার শেষ হয়ে যাচ্ছে নয় সেপ্টেম্বর। কারণ একটা সরকার বা একটা বিরোধী দল যেরকম হয় আপনার পার্লামেন্টে, সেই সরকারি জোট বা বিরোধী জোট সেগুলো সেগুলো কিন্তু আপনার পাঁচ বছর রান করে। কিন্তু আমাদের যেটা হবে, আমরা তো আসলে পুরো আমাদের প্যানেল মিলে, আমাদের জোট মিলে তো আমরা সবাই তো জিততে পারবো না, বাস্তবতা তো সেটাই বলে, তাই না? তো কেউ এখানে আপনার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য থেকে আসবে, বা কেউ আপনার বাগছাসের যে আপনার যে তাদের যে জোট সেখান থেকে আসতে পারে, কেউ ছাত্রদলের জোট থেকে আসতে পারে, কেউ আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে আসতে পারে, অনেকেই। তো এখানে সবার একটা মিলবন্ধন হবে। তো এখানে ব্যক্তি মানুষগুলো কিন্তু একত্র হয়ে আপনার সংসদটা গঠন করবে। তো সেখানে সবাই কিন্তু বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে একত্র হবে। তো আমাদের শুধুমাত্র নির্বাচনী জোটটা হচ্ছে শুধুমাত্র আমরা যাতে একসাথে মুভ করতে পারি, একসাথে আমরা এখানে নির্বাচনে এখানে একে অপরকে সহযোগিতা করতে পারি, সেখান থেকে মূলত আমাদের এই জোটটা। শিবিরের প্যানেল বলতে কি, এখানে শুধুমাত্র আপনার শিবিরের মতাদর্শে বা তাদের কর্মী লোকজন থাকবে, সেটা হচ্ছে তাদের দলীয় প্যানেল। হ্যাঁ, কিন্তু আমরা জোট করেছি, জোট অর্থ কি, এখানে বিভিন্ন ডাইভার্সিটি থাকবে, এখানে বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন আপনার ধরনের মানুষ, বিভিন্ন সংস্কৃতির মানুষ এখানে একত্র হবে, তাই না? তো সেই জায়গা থেকে আপনার জোট জিনিসটা অনেকেই বুঝতে পারছে না, এটা খুব স্বাভাবিক। শিবির নিয়ে আপনার অনেক অনেক সমালোচনা আছে, অনেক অনেক ভয় আছে মানুষের মধ্যে, এটাকে আমার মানে মেনে নিতে হবে। তারা সমালোচনাগুলো করছে, সেগুলো আমি welcome করছি, কিন্তু সেগুলো জবাব আমি মুখে দিচ্ছি না, আমি সেগুলো আমার কথায়, আমার কাজে ইন ফিউচার প্রমাণিত হবে। আমি আমার স্ট্যান্ড থেকে নড়েছি কিনা সেটা প্রমাণিত হবে। এবং আমার পরিবার এটাকে নিশ্চয় welcome করবে না, খুব স্বাভাবিক। এবং আমাকে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটা আমি জানি। কিন্তু শিক্ষার্থীদের, শিক্ষার্থী বলতে কি, তারা তো পর কেউ না, আমি নিজেও শিক্ষার্থী। আমাদের অধিকারের জন্য আমি লড়াই করব এবং সেই লড়াই করার জন্য আমি একটা জোটে গেছি। জোট জিনিসটা আসলে কি, আমি মিউচুয়াল কয়েকটা জিনিস নিয়ে একত্র হয়েছে বা একমত হয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এখানে আমার বিরূপ কোনো প্রভাব পড়বে না। আবার আপনারা বলতে পারেন ছাত্র শিবিরের যে আপনার মতাদর্শ আমার উপর ভর করেছে কিনা, এরকম ভয় অনেকের আছে, হ্যাঁ, খুব স্বাভাবিক। কিন্তু আমি বলছি কি, আমরা তো জোট করেছি, এখন জোটের কাজটা কি? আমরা শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করব। আমরা তো নির্বাচন ইশতেহারে বলছি না যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমরা ফোর্স করব, আমরা সবাইকে বোরকা পরাবো, আমরা তো এরকম ইশতেহার দিচ্ছি না। আমরা বলছি কি, আমরা আবাসন সংকট দূর করার জন্য কাজ করব, আমরা নিরাপদ ক্যাম্পাসের জন্য কাজ করব, সকল বিষয়গুলো নিয়ে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে। তো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের সাথে আমাকে জড়িয়ে যেরকম একটা ভয় ভীতি, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এরকম বিষয়টা তো সেরকম না। ইশতেহারের মধ্যে তো আপনার দলীয় কোনো মতাদর্শ থাকছে না, তাই না? তো সেই জায়গা থেকে ট্যাগিংটা মূলত আমার মনে হয় এটা উদ্দেশ্য প্রণোদিত। কারণ যে ট্যাগিংটা যারা করছে এটা সাধারণ মানুষ করছে না, এটা যারা করছে সবাই রাজনৈতিক পোস্টেড। হ্যাঁ, আমি জানি, এবং আমি তাদেরকে আমি অ্যাটাক করে কথা বলছি না, তাদের প্রতি আমার সম্মান আছে, আমি তাদের সাথে ইন ফিউচার কাজ করতে চাই একসাথে। কিন্তু আমি একটা কথা বলে রাখি, তারা আমাকে আগেও বলেছে তাদের প্যানেলে যেতে, তাদের সাথে জোট করতে। এখন সেই জায়গা থেকে তাদের জোট জোট, কিন্তু শিবিরের জোট জোট না, এমনটা হয়ে গেছে কথাটা, তাই না? তো সেই জায়গা থেকে মূলত তারা বুঝতে পারছে যে এটা একটা জোট, কিন্তু তাদেরকে পলিটিক্স করতে হবে, তাদেরকে আবার অপবাদ দিতে হবে, তাদেরকে আবার ট্যাগিংটা দিতে হবে, ট্যাগিং করতে হবে। সেই জায়গা থেকে মূলত তারা আমাকে ট্যাগিংটা করছে। এটা মূলত তারা বুঝতে পারছে না এমনটা না, তারা বুঝতে পারছে, বুঝে শুনে আমাকে ট্যাগিংটা করছে। এবং উপজাতি শব্দটা বারবার ইউজ করা ইউজ করা নিয়ে তারা আমাকে ক্রিটিক করছে, হ্যাঁ। এবং একটা মিডিয়া কিন্তু আমাকে সেটা নিয়ে ইয়ে করেছে, উপজাতি শব্দটা নিয়ে। তো সেই জায়গা থেকে তারাও কিন্তু চান্সটা পেয়ে গেছে। এখন উপজাতি শব্দটা যদি আমার জন্য প্রযোজ্য হয়, সেই জিনিসটা কিন্তু আপনার যারা বাম প্যানেলে আছে আমার কমিউনিটি, তাদের ক্ষেত্রে প্রযোজ্য। সেই একই কথাটা আপনার যারা অন্যান্য প্যানেলে আছে তাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু তাদের ক্ষেত্রে কেন উপজাতি শব্দটা ইউজ করা হচ্ছে না, শুধুমাত্র কেন আমার ক্ষেত্রে? কারণ এক্ষেত্রে ট্যাগিংটা আমাকে ইচ্ছা করে দেওয়া হচ্ছে, এবং সেই নির্দিষ্ট ব্যক্তি যারা আমাকে ট্যাগিংটা করতে চায়, আমার কমিউনিটি যাতে আমাকে ভুল বুঝে সেই জিনিসটা চাই, সেই জায়গা থেকে মূলত তারা আমার সেই মিডিয়াগুলোর সাথে হয়তোবা তারা কলাপ করে হয়তো বা এটা করতে পারে। আমার এটা একটা কনস্পিরেসি মনে হচ্ছে, যাতে আমার কমিউনিটি আমাকে ভুল বুঝে।